হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব ব্ল্যাক হোলের কিছু নতুন আবিষ্কার নিয়ে। ভাবো তুমি এক স্পেশাল মিশনে গেছো, স্পেস মিশনে আছো। হঠাৎ সামনে দেখা গেল এক বিশাল ব্ল্যাক হোল, আর তুমি বুঝে ওঠার আগেই এক অদৃশ্য টানে তোমাকে সেই অন্ধকারের গহ্বরে টেনে নিচ্ছে। ঠিক সেই মুহূর্তে যদি তোমার পুরো জীবন একসাথে ঘটে যেতে শুরু করে, তোমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব এক চিরন্তন মুহূর্তে মিলেমিশে যায়। Black hole is a black hole reality is. Black হোলকে আমরা শুধু এক অন্ধকার দানবই বলে ভাবি, কিন্তু আসলে এটি হলো মহাবিশ্বের সবচেয়ে বিকৃত স্পেস টাইম, এমন মাধ্যাকর্ষণ যেখানে আলোর গতিও হার মানে আর বাস্তবতার নিয়মগুলো বাঁকা হয়ে যায়। তুমি যখন ব্ল্যাক হোলের দিকে পড়তে থাকবে, তোমার শরীর, তোমার ঘড়ি সব ঠিকঠাকই চলবে, কিন্তু মহাবিশ্ব তোমাকে অন্যভাবে দেখবে। বাইরে একজন মানুষ দেখবে তুমি ধীরে ধীরে থেমে যাচ্ছ, মনে হবে সময় তোমাকে ফ্রিজ করে দিচ্ছে, কিন্তু তুমি নিজেই বুঝতে পারবে না। ইভেন্ট হরাইজন। ইভেন্ট হরাইজন হচ্ছে যেই সীমানা থেকে ফেরার উপায় নেই। এই সীমানা পার করলে তুমি আলাদা এক জগতে, যা আমাদের পরিচিত পদার্থবিজ্ঞানের বাইরে। ব্ল্যাক হোলের ভেতর সময় আর স্থান যেন ধীরে ধীরে নিজেদের জায়গা বদলাতে শুরু করে। সময় আর আগের মতো চলে না, সময় গলে যায়, বাঁকা হয়ে টেনে লম্বা হয়, যেন সময় তোমাকে গ্রাস করবে। তুমি যখন আরও গভীরে নামতে থাকবে, তুমি দেখবে চারদিকে অদ্ভুত অদ্ভুত শক্তির লহর, যেখানে স্থান নিজেই তরল হয়ে গেছে। তুমি কোনো দিক ঠিক করতে পারবে না, উপরে নিচে সামনে পেছনে সব হারিয়ে যাবে, কারণ সিঙ্গুলারিটি ঠিক যাবার পর পথেই একই জায়গায় গিয়ে মিশে যায়। এখন আসল ঘটনা, black time, all moments at one.
Kiwasuji.
তুমি যখন সিঙ্গুলারিটির কাছে পৌঁছাবে, তোমার জন্য সময় পুরোপুরি বদলে যাবে। বিজ্ঞানীরা বলেন, এ ধাপে তুমি ব্ল্যাক টাইমে ঢুকে পড়তে পারবে। এখানে সময় কোনো নদী নয়, সেটা সময় সামনে বয়। সময় হলো এক বিশাল মানচিত্র, একটা ক্যানভাস, যেখানে তোমার জীবনের সব মুহূর্ত একসাথে বিদ্যমান। তোমার জন্ম, তোমার মৃত্যু, এমনকি তুমি ব্ল্যাক হোলে পড়ছ, সব একসঙ্গে দেখতে পারো তাত্ত্বিকভাবে।
কিন্তু এখানেই আসে রহস্য। কোয়ান্টাম ফিজিক্স আর রিলেটিভিটি দুটোই এখানে ভেঙে পড়ে। কোনো গণিত, কোনো সমীকরণ এ জায়গায় পুরোপুরি ব্যাখ্যা করতে পারে না। তবে অনেক বিজ্ঞানী বলেন, তুমি যা, তোমার স্মৃতি, তোমার তথ্য কখনোই নষ্ট হয় না। সবই ইভেন্ট হরাইজনের উপর কোড হয়ে জমা থাকে, যেন মহাবিশ্বের সবচেয়ে বড় লাইব্রেরি। শেষে কি হবে? তুমি কি সিঙ্গুলারিটিতে চূর্ণ হবে, নাকি পৌঁছে যাবে অন্য কোনো মাত্রায়? এটা কেউ কেউ জানে না। কিন্তু একটা জিনিস নিশ্চিত, ব্ল্যাক হোলের ভেতরে সময় তার আসল চেহারা দেখায়, যেখানে অতীত নেই, ভবিষ্যৎ নেই, সবই একই চিরন্তন মুহূর্ত। মহাবিশ্বের সবচেয়ে অন্ধকার জায়গা হয়তো সময়ের সবচেয়ে সত্য রূপ। ব্ল্যাক হোল শুধু এক সমাধি নয়, এটা সময়ের দরজা। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। বিজ্ঞান ইনফিনিটির সাথেই থাকুন এবং নতুন কিছু শিখুন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।